তো আমাদের আশঙ্কাটাই কিন্তু এবার সত্যি হলো শেষ পর্যন্ত, যার উপর নির্ভর করে KKR ম্যানেজমেন্ট তাদের বোলিং লাইন আপ সাজিয়েছিল যে বিদেশির উপর নির্ভর করে ipl 2025-এর জন্য, সেই অ্যানরিক Nortje কিন্তু এবার ipl 2025-এর পুরো মরশুম থেকেই ছিটকে গেলেন। তো ipl অকশনে স্টারকে ছেড়ে দিয়ে যখন অ্যানরিক Nortjeকে KKR তুলে নিল, ঠিক তখনই কিন্তু আমাদের মনে এই প্রশ্নটা এসেছিল যে আদৌ কি Nortjeর মতো একজন চোটপ্রবণ বিদেশির উপর ভরসা করে ঠিক করছে ম্যানেজমেন্ট, শেষ পর্যন্ত ডুবতে হবে না তো? তো সেই আশঙ্কাটাই কিন্তু এখন সত্যি হয়ে ধরা দিল, যেটা KKR সমর্থকদের কাছে কিন্তু একটা খারাপ খবর। তবে আমরা যদি আরেকটু ভেবে দেখি, তাহলে কিন্তু KKR এর ভালো খবরও হতে পারে এই খারাপ খবরটাই। তো এবার একজন প্লেয়ার ছিটকে যাওয়ার পরও কেন KKR এর জন্য এই খারাপ খবরটাই ভালো বলছি, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। আর যদি তোমরা ipl তথা KKR এর ফ্যান হয়ে থাকো, তাহলে এরকম ডেলি ক্রিকেট সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমি KKR লিখে কমেন্ট করুন। তো এবার যদি আমরা মেন টপিকে ঢুকি, তো অ্যানরিক Nortje এমন একজন প্লেয়ার যাকে কিন্তু উইকেট টেকিং অপশান হিসেবে ধরা হয়েছিল। তার রান আটকানোর ক্ষমতা কিন্তু নেই। প্রতি ম্যাচে গড়ে 4 ওভার বল করে 30 থেকে 40 রান সে অনায়াসেই দিয়ে দেয়। তবে KKR তাকে একজন উইকেট টেকিং বোলার হিসেবে তাদের প্ল্যানিংয়ে রেখেছিল। এবার সে যেহেতু ছিটকে গেছে তার পিঠের ব্যথার কারণে, সেজন্য KKR তার একটা ভালো রিপ্লেসমেন্ট নিতে পারবে। এবার KKR এর হাতে কিন্তু অপশানও প্রচুর রয়েছে, যেমন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, আফগানিস্তানের নাভিন উল হক এবং ইংল্যান্ডের গ্যাস অ্যাটকিনসন। তো এরকম ipl অভিজ্ঞতা আছে এরকম প্লেয়ার কিন্তু অনেক রয়েছে, যারা হয়তো Nortjeর থেকেও বেস্ট অপশান হতে পারে KKR এর জন্য। এবার তোমাদের হয়তো মনে আছে, আগের মরশুমে ফিল সল্টকে কেউ নিলাম থেকে নেয়নি, আনসোল্ড গিয়েছিল, কিন্তু KKR Jason Roy replacement হিসাবে ফিল সল্টকে দলে নেয়, আর তারপর তার খেলা নিশ্চয়ই মনে আছে সবার। তো সেই দিক দিয়েও বিচার করলে Nortjeর ছিটকে যাওয়াটা KKR এর জন্য সাপে বড় হতে পারে। তো Nortjeর পরিবর্তে KKR ম্যানেজমেন্টকে কোন প্লেয়ারকে নিয়ে আসা উচিত তা তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।